কেন আপনার দুয়া কবুল হচ্ছে না? আপনি দুয়াতে এই ভুলগুলো করছেন না তো? এবং কোন দুয়া ফিরিয়ে দেওয়া হয় না? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জানব দুয়া কবুল না হওয়ার কারণগুলো কি কি বা কি কারণে আমাদের দুয়া কবুল হচ্ছে না। হারাম খাদ্য, হারাম পানীয় ও হারাম বস্তু। কেউ হারাম কোনো খাবার খেলে বা কারো খাবার হারাম টাকায় কেনা হলে, পোশাক হারাম বা হারাম টাকায় কেনা হলে আল্লাহ ওই অবস্থায় তার দোয়া কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা বলেছেন যে ব্যক্তি দীর্ঘ সফর করে মাথার চুলগুলো এলোমেলো করেছে এবং পদযুগল ধুলায় ধূসরিত হয়েছে, অতঃপর আকাশের দিকে হাত তুলে দোয়া করে, হে আমার প্রভু, হে আমার প্রভু। কিন্তু তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, তার শরীর গঠিত হয়েছে হারাম দিয়ে, কিভাবে তার দোয়া কবুল করা হবে? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজে বাধা দেবে, আর যদি তোমরা তা না করো আল্লাহ তোমাদের প্রতি শাস্তি নাজিল করবেন। অতঃপর তোমরা দোয়া করবে কিন্তু তিনি তা কবুল করবেন না। দুয়া কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হলো দোয়া কবুলে তাড়াহুড়ো করা। অনেক কিছুদিন দোয়া করার পরে আল্লাহর বিশেষ কোনো হেকমত অনুযায়ী দোয়া কবুল হতে দেরি হলে তাড়াহুড়ো করে বা হতাশ হয়ে পড়ে, অভিযোগ করা শুরু করে দেয়, কই এত দোয়া করলাম, আল্লাহ দোয়া কবুল করেন না, আল্লাহ মনে হয় আমাদের কথা শুনেন না, নাউজুবিল্লাহ, নাফরমানি ও কুফরি কথা। এমন কথা বলার শাস্তি স্বরূপ সত্যিই আল্লাহ তার দোয়া কবুল করেন না। এজন্য ধৈর্য ধরে দোয়া করে যেতে হবে। মনে রাখতে হবে জাকারিয়া আলাইহিস সালাম অনেক বছর দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছিল। তিনি পুত্র সন্তান পেয়েছিলেন একেবারে বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন আল্লাহর নবী, আর আমরা নিশ্চয় তার থেকে উত্তম না। এই জন্য অবস্থা যাই হোক ধৈর্য ধরতে হবে ও মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহর কাছে আশা রেখে দোয়া করে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে দোয়াতে পাপ অথবা আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করার কথা না বলে এবং তাড়াহুড়ো না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়ো বলতে কি বোঝায়? তিনি বললেন, দোয়াতে তাড়াহুড়ো হলো প্রার্থনাকারী বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ হয় ও ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। দোয়াতে এ ধরনের তাড়াহুড়ো করা আল্লাহ অপছন্দ করেন। যেমন তিনি বলেছেন, আর মানুষ অকল্যাণের দোয়া করে যেভাবে সে কল্যাণের দোয়া করে, তবে মানুষ তো অতিমাত্রায় তড়া প্রিয়। আল ইসরা আয়াত এগারো। তবে দোয়ার ভিতরে এ কথা বলা নিষেধ নয় যে হে আল্লাহ, এটা আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দাও। দোয়াতে তাড়াহুড়ো করার অর্থ হলো দোয়া করে কেন এখনো দোয়া কবুল হলো না এমন ভাবনা নিয়ে ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেওয়া।
দোয়া কবুল না হওয়ার অন্যতম আরেকটি কারণ হলো অন্তরের উদাসীনতা। মুখে দোয়া করে আর যদি দোয়ার প্রতি অন্তর উদাসীন থাকে তাহলে দোয়া কবুল হয় না। অর্থাৎ যে দোয়া করে সে শুধু মুখে মুখে দোয়া করে, কিন্তু দোয়া কবুল হবে এমন দৃঢ় আশা, বিশ্বাস বা আল্লাহর প্রতি আস্থা নাই, নাউজুবিল্লাহ। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুল হবে এই দৃঢ় বিশ্বাস রেখে তোমরা দোয়া করবে এবং জেনে রাখো আল্লাহ কোনো উদাসীন অন্তরের প্রার্থনা কবুল করেন না। তিরমিজি, হাকিম, হাদীস সহিহ, সিলসিলা সহিহা, হাদীস নাম্বার পাঁচশো চুরানব্বই। অতএব দোয়ায় যা কিছু বলা হবে তার প্রতি অন্তরের একনিষ্ঠ ভাব থাকতে হবে। মুখে যা বলা হলো মন তার কিছুই বুঝলো না, আবার অন্তর বুঝলো ঠিকই, কিন্তু তার কথার প্রতি একাগ্রতা ছিল না, মনে ছিল অন্য চিন্তা ভাবনা, তাহলে এ দোয়াকে বলা হবে উদাসীন অন্তরের প্রার্থনা, যা আল্লাহ কবুল করেন না। কিছু চারিত্রিক ত্রুটির কারণেও দোয়া কবুল করা হয় না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি এমন যে তাদের দোয়া কবুল করা হয় না। এক, যে ব্যক্তির অধীনে দুশ্চরিত্রা নারী আছে কিন্তু সে তাকে তালাক দেয় না। দুই, যে ব্যক্তি অন্য লোকের কাছে তার পাওনা আছে কিন্তু সে তার সাক্ষী রাখেনি। তিন, যে ব্যক্তি নির্বোধ ব্যক্তিকে সম্পদ দিয়ে দেয়, অথচ আল্লাহ বলেন তোমরা নির্বোধ লোকদেরকে তোমাদের সম্পদ দিও না। হাকেম ও তাহাবি, হাদীস সহিহ, সহিহুল জামি, হাদীস নাম্বার তিন হাজার পঁচাত্তর। এবার জানবো কি করলে আপনার সব দোয়া কবুল হবে। দুনিয়া বা আখিরাতের কোনো চাওয়া যখন আপনার জন্য অনেক জরুরি হয়ে পড়বে তখন এই কৌশলগুলি অবলম্বন করবেন। এতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফরিয়াদ শুনবেন বলে প্রমাণ পাই ইনশাআল্লাহ। অন্তত দুনিয়াবি বিষয়ে, আর আখিরাতের ফলাফল তো আমরা মিলিয়ে দেখতে পারবো পরকালে ইনশাআল্লাহ, যখন আমাদের প্রতিফল দেওয়া হবে। একজন সামান্য মানুষের কাছে পাঁচ থেকে সাতবার চাইলে সেও না বলতে লজ্জা পায়, আর আমার মহান রব যিনি সবচেয়ে বড় দাতা তার কাছে চাইবো আর তিনি ফিরিয়ে দেবেন, এটা হতে পারে না, এমন বিশ্বাস রেখে দোয়া চালিয়ে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। সহিহ বুখারী, সহিহ মুসলিম, হাদীস নাম্বার সাত হাজার চারশো পাঁচ এবং চার হাজার ছয়শো পঁচাত্তর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে এসেছে, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। তাই যে ব্যক্তি আল্লাহর প্রতি ভালো ধারণা পোষণ করে আল্লাহ তার উপর প্রভৃত কল্যাণ ঢেলে দেন, তাকে উত্তম অনুগ্রহে ভূষিত করেন, উত্তম অনুকম্পা ও দান তার উপরে ছড়িয়ে দেন। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না, সুতরাং তোমরা দোয়া করো। অর্থাৎ আজান হওয়ার পর মসজিদে সলাত আরম্ভ হওয়ার আগে পর্যন্ত। রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করা। প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশে দোয়া কবুল করা হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদীসে ইরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছো আমি তোমার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইছো আমি তাকে তা দেব, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী আমি তোমাকে ক্ষমা করে দেব। সিয়াম রেখে দোয়া করা, পিতামাতার কাছে দোয়া চাওয়া, কোথাও সফরে গেলে মুসাফির অবস্থায় দোয়া করা বা কোনো মুসাফির থেকে দোয়া চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া আল্লাহর কাছ থেকে ফিরিয়ে দেওয়া হয় না। এক, সন্তানের জন্য পিতামাতার দোয়া, দুই, রোজাদার ব্যক্তির দোয়া, তিন, মুসাফিরের দোয়া। অনুপস্থিত মুসলিম ভাই বা বোনের জন্য অন্তর থেকে দোয়া করা বা তাদের থেকে দোয়া চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম অপর মুসলিমের জন্য খাস মনে দোয়া করলে দোয়া কবুল হয়। সেখানে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন। যখনই ওই ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে তখনই ওই ফেরেশতা আমিন আমিন বলেন এবং বলেন, তোমার জন্য অনুরূপ হোক। সুতরাং দেখা যাচ্ছে আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য যা যা দোয়া করবেন আপনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তাই দিবেন ইনশাআল্লাহ। কিংবা আপনার অনুপস্থিতিতে কেউ আপনার জন্য দোয়া করলে সেই দোয়া কবুল করে নেওয়া হবে। দুই হাত তুলে চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ খুব লজ্জাশীল। তোমাদের মধ্য থেকে কেউ যখন আল্লাহর নিকট দুহাত তুলে কিছু চায় তখন সেটা যদি তার জন্য কল্যাণকর হয় তবে আল্লাহ তা তাকে দেন, আর যদি তা তার জন্য কল্যাণকর না হয় তবে আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান, ফলে তাকে কিছু না কিছু দিয়েই থাকেন। তাই বোঝা গেল হাত তুলে দোয়া করা অতি লাভজনক। হাত তুলে দোয়া করলে কিছু না কিছু পাওয়া যাবেই। এটা দিনে রাতে যে কোনো সময় করা যাবে। হাদীসে কোনো সময়কে নির্ধারিত করে দেওয়া হয়নি, আবার সবার সাথে সম্মিলিতভাবেও করতে বলা হয়নি। তাই যে কোনো সময় একাকী হাত তুলে নিজের চাওয়াটা আল্লাহর কাছে চেয়ে নেবেন। সেজদায় গিয়ে চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার সময় বান্দা তার রবের সর্বাধিক নিকটে পৌঁছে যায়, অতএব ওই সময় তোমরা সাধ্যমতো বেশি বেশি দোয়া করো। মুসলিম মিসকাত আটশো চুরানব্বই অনুচ্ছেদ চোদ্দ। এবার আমরা জানবো দোয়া কবুলের উনিশটি সোনালী সময় যখন দোয়া করলে দোয়া কবুল হয়। এক হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ। এই সময় দোয়া কবুল হওয়ার ব্যাপারে সহিহ হাদীসে অত্যন্ত জোরালো রেফারেন্স আছে। এটা প্রতিটি রাতের জন্য প্রযোজ্য, শুধুমাত্র শবে বরাত, শবে মিরাজ বা কদরের রাতে নয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছো আমি তোমার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইছো আমি তাকে তা দেব, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী যে আমি তাকে ক্ষমা করে দেব। দুই, শেষ রাতের যে কোনো একটি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে এমন একটি সময় আছে যে সময়টাতে কোনো মুসলিমের এমনটা হয় না যে সে এই পৃথিবী কিংবা পরকালের জীবনের জন্য আল্লাহর কাছে কিছু চাইলো আর তাকে তা দেওয়া হলো না, আর এটা প্রতিটি রাতেই ঘটে। মুসলিম হাদীস নাম্বার সাতশো ছাপান্ন। তিন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। মক্কা কিংবা মদিনার নামাজের জামায়াত শুরু হবার মাঝখানে অনেক মুসলিমকে দেখা যায় নামাজ শুরুর আগে হাত তুলে দোয়া করতে।
এই সময়টা দোয়া কবুল হবার গুরুত্বপূর্ণ সময়। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ পাঁচশো একুশ, তিরমিজি দুশো বারো। চার, জুম্মার দিন যে কোনো একটি সময়ে। জুম্মার দিনে এমন অসাধারণ একটি নিয়ামতের সময় আছে যে সময়টাতে দোয়া কবুল হবার বিশুদ্ধ বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একদিন শুক্রবার নিয়ে আলোচনা করলেন এবং বললেন, জুম্মার দিনে একটি সময় আছে যে সময়টা কোনো মুসলিম সালাত আদায়রত অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা মেটাবেন। এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সেই সময়টা সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। সহিহ বুখারী। কোন কোন স্কলার সে সময়টার ব্যাপারে বলেছেন তা হলো, ইমাম যখন মসজিদে প্রবেশ করেন সেই সময় থেকে সালাত শেষ হবার সময় পর্যন্ত। কেউ বলেছেন দুই খুতবার মাঝখানে, কেউ আবার জোর দিয়ে বলেছেন তা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা। পাঁচ, জমজমের পানি পান করার সময়। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজম পানি হলো তার জন্য যার জন্য এটি পান করা হয়। ইবনে মাজাহ তিন হাজার বাষট্টি, আহমদ তিনশো পঁচাত্তর। অর্থাৎ জমজমের পানি খাবার সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় তা পাবার সম্ভাবনা আছে। ছয়, সিজদারত সময়ে। সাত, রাতের বেলা কেউ যদি ঘুম থেকে জেগে উঠে এই দোয়া পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়া হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং এরপর বলে আল্লাহুম্মা গফিরলি, এবং আল্লাহর কাছে চায়, তাহলে তার ডাকে সাড়া দেওয়া হবে এবং সে যদি ওযু করে সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে। আট হচ্ছে ফরজ সালাতের পরের সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়। কদরের রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। বৃষ্টি হবার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই সময়ে দোয়া ফেরানো হয় না, আজানের সময় দোয়া আর বৃষ্টি পড়ার সময়কার দোয়া। আবু দাউদ দু হাজার পাঁচশো চল্লিশ। মজলুম ও নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয়। মজলুমের দোয়া এবং বদদোয়া দুটোই আল্লাহর কাছে কবুল হবার সম্ভাবনা শতভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে বলেছেন, মজলুমের দোয়া থেকে সবসময় সতর্ক থেকো, কেননা মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা বা আশ্রয় থাকে না। মুসাফিরের দোয়া, আরাফাতের দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার ভেতর শ্রেষ্ঠ হলো আরাফাতের দিনের দোয়া। জিহাদের মাঠে শত্রুর মুখামুখি হবার সময় যদি দোয়া করে সেই দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না অথবা খুবই কম ফিরিয়ে দেওয়া হয়, আজানের সময়কার দোয়া আর সেই ভয়ঙ্কর সময়কার দোয়া যখন দুটি বাহিনী পরস্পর মুখামুখি হয়। আবু দাউদ দু হাজার পাঁচশো চল্লিশ, ইবনে মাজা। জিলহজ মাসের প্রথম দশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন ছাড়া আর এমন কোনো দিন নেই যে সময়ের সৎ কাজ আল্লাহর কাছে তার চেয়ে বেশি প্রিয়। সহিহ বুখারী হাদীস নম্বর নশো উনসত্তর।
রোজাদার ব্যক্তির ইফতারের সময়কার দোয়া কবুল হয়। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবার পর সেই ব্যক্তির দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও তখন ভালো কথা বলো, ভালো কিছু চাও, কেননা তোমরা তখন যাই বলো তার সাথে সাথে ফেরেশতারা আমিন বলে।